আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে শীতের উইন্টার কালেকশন। আজকে আপনাদেরকে দেখাবো ladies long Kashmir original sweater. তো চলুন কথা বেশি না বাড়িয়ে আমরা ফার্স্ট কালেকশনটি দেখা শুরু করি। ফার্স্ট যে সোয়েটারটি দেখতেছেন আপনারা, অরিজিনাল কাশ্মীরি লং শেপের সোয়েটার, অনেক সুন্দর কালার, ডিজাইন, কোয়ালিটি একদম মানসম্মত। দেখেন গলার যে কাজটা আপনারা পাবেন অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, যা সম্পূর্ণ সুতার কাজ, আর উপরে একদম ম্যাচিং পুঁথিগুলো সুতা দিয়ে আটকানো আছে, যা সহজে নষ্ট হবে না বন্ধুরা। দেখেন অনেক সুন্দর একদম পিটানো কাজের ভেতর। আর সেই সাথে বোতামগুলো পাবেন আপনারা অনেক সুন্দর কিউট কিউট বোতাম, সেম কালার ম্যাচিং বোতামগুলো। আর এই সাইডে যে আপনার হাতের কপে যে আপনার ডিজাইনটা আছে তা আপনার কিন্তু কলারের সাথে একদম সেম অ্যাডজাস্ট ম্যাচিং একদম। আর এছাড়া দেখেন নিচের অংশে যে কাজগুলো আপনারা পাবেন অনেক সুন্দর। এই হাতের কপ, নিচের আপনার নিচের ঝুল আর কলারটা একদম সেম কাজ আছে আপনার, একদম ম্যাচিং সুতার কাজ করা। আর ভেতরে ফিনিশিংটা আমরা এক নজরে দেখে নিব। দেখেন অনেক সুন্দর ম্যাচিং ফিনিশিং করা ভেতরে, একদম ইন্ডিয়ান একদম অরিজিনাল কাশ্মীরি একদম ব্র্যান্ডের লোগো সব প্রোডাক্ট দেওয়া আছে। দেখেন এবার আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখবো বন্ধুরা। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম ম্যাচিং সুতারই কাজ আছে। দেখেন নিচের অংশে অনেক সুন্দর। আর সেই সাথে এটার আমরা সাইজটা তো কিন্তু একদম ফ্রি সাইজ, তো আপনাদের যার যে এই বডির জন্য সাইজ যেটা উপযুক্ত, ছত্রিশ থেকে শুরু করে আপনারা চাইলে ছয়চল্লিশ পর্যন্ত এই সোয়েটারগুলো ইউজ করতে পারবেন, কেননা এটা একদম অল স্টিচ। আর এটার আমরা প্রাইসটা জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তোবা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন। এবার আমি এটা দিয়ে আপনাদেরকে কালার দেখাবো। Second colour golden colour, same product, শুধুমাত্র কালারটি চেঞ্জ। দেখেন সেম প্রোডাক্ট, শুধুমাত্র colour change, same matching category কাজ পাচ্ছেন আপনারা। দেখেন অল ওভার অনেক সুন্দর, ব্যাক পার্টটাও অনেক সুন্দর পাবেন আপনারা। দেখেন একদম সেম টু সেম, আর প্রাইসটাও আসবে সেম প্রাইসই বন্ধুরা। এবার এটা দিয়ে লাস্ট আরেকটি কালার দেখাবো আপনাদেরকে, লাইট স্কাই কালার, অনেক সুন্দর একটি কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, একদম ম্যাচিং ক্যাটাগরি কাজ, সবকিছু সেম, শুধু কালারটি চেঞ্জ। ব্যাক পার্টটাও আমরা দেখে নিব এক নজরে। দেখেন এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর, সেম টাইপ সেম টাইপ একদম অল কিছু। আর আপনার প্রোডাক্টের সাইজ কিন্তু অবশ্যই ফ্রি সাইজ। আর এগুলো প্রত্যেকটার কিন্তু আপনার পকেট পাচ্ছেন দুই পাশে, সুন্দর পকেট দেওয়া আছে দুই পাশে, প্রত্যেকটারই পকেট আছে। এগুলো ইনটেক করা আছে, আপনারা এনি টাইম যে কোনো মুহূর্তে আপনারা কেচি বা আপনার ব্লেড দিয়ে আপনি এটা খুলে নিতে পারবেন। এক সাইড ইনটেক করা আছে প্রত্যেকটা সোয়েটারের পকেট। আর রেড কালারটা দেখেন আরো গর্জিয়াস, আরো সুন্দর, একদম লেটেস্ট কোয়ালিটি সম্পন্ন। এটার কাজটা আরেকটু ভিন্ন রকম বন্ধুরা। এটার যে গলা প্লাস অল বডিতে যে কাজটা আছে দেখেন অনেক সুন্দর, বোতামটা অনেক নাইস বোতাম, সিম্পল একদম ফ্রেশ এক কালার রেড কালারই বোতাম দেওয়া আছে দেখেন। সেই সাথে আপনারা নিচের অংশের কাজটা এক নজরে দেখেন অনেক সুন্দর। এটা আপনার কিন্তু হাতের কপের সাথে কিন্তু পাবেন সেম ম্যাচিং একদম, দেখেন অনেক সুন্দর।
সেম টু সেম। আর ভেতরে ফিনিশিংটাও দেখেন অনেক সুন্দর, একদম ম্যাচিং ফিনিশিং। আর এক্সট্রা করে একটি বোতাম দেওয়া আছে, সেফটি বোতাম। যদি কখনো অন্যান্য বোতাম যদি নষ্ট বা খুলে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন বন্ধুরা, ব্যাক পার্টটা অনেক সুন্দর পাবেন আপনারা, একদম সুন্দর, অনেক সুন্দর, যার উপর আর তুলনা হয় না। অসাধারণ কালার আর কোয়ালিটিটা একদম বেস্ট, আর প্রাইসটা অনেক সুন্দর, একদম হাতের নাগালেই এগুলো পাবেন। এগুলো প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তোবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমের ঠিকানা আপনারা পাচ্ছেন Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার নেক্সট আরেকটা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটি কালার কোয়ালিটি ডিজাইন কাজ। এটার কাজটা আমরা দেখে নিব। দেখেন এটার গলার যে ডিজাইন করা, পশমিনা সুতা দিয়ে আবৃত্তি করা, অনেক সুন্দর সফট পশমিনা কাপড়। আর সে সাথে দেখেন সাইডের যে কাজগুলো পাবেন আপনারা, পুঁথির কাজ করা, যা সম্পূর্ণ সুতা দিয়ে একদম ফিক্স করা আছে, নক করা আছে, যে সহজে নষ্ট হবে না। বোতামটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস বোতামগুলো। আর সাইডে পশমি উলের কাজ করা একদম সুন্দর। আর নিচের অংশে দেখেন আরো সুন্দর ম্যাচিং কালার পশমি উল দিয়ে একদম সুন্দর ক্যাটাগরি কাজ করা। ভেতরে ফিনিশিংটা এক নজরে দেখেন অনেক সুন্দর, একদম ম্যাচিং ফিনিশিং। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখেন, একদম সেম টাইপ, ফ্রন্ট সাইডের সাথে ব্যাক সাইডের নিচের অংশের কাজটাও ম্যাচিং। আর অবশ্যই প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। এবার আমি আপনাদেরকে আরেকটু অপোজিট কালার দেখাবো, নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কোন প্রোডাক্টটি আপনাদের পছন্দ, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বিস্তারিত আপনারা সবকিছু জানতে পারবেন। এবার নেক্সট কালার, এটা একটু কাজ আর একটু ব্যতিক্রম বন্ধুরা দেখেন, এটার যে গলার ডিজাইন, গলার যে কাজটা পাবেন আরো অসাধারণ কাজ, আর একটু ব্যতিক্রম। গলার কাজটা দেখেন সম্পূর্ণ উলের কাজ করা, একটু ব্যতিক্রম কাজ। আর সাইডের যে আপনার পুঁথিগুলো একদম সম্পূর্ণ সুতা দিয়ে আটকানো আছে, যা সহজে নষ্ট হবে না, একদম ব্যতিক্রম টাইপ। আর আপনার মনে করেন <clears throat> নিচের অংশের কাজটাও পাবেন সেম। বোতাম, বোতামগুলো অনেক সুন্দর, সিম্পল ফ্রেশ এক কালার বোতামগুলো পাচ্ছেন। নিচের ঝুলটা অনেক সুন্দর, সেম টাইপ। এবার আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব, একদম ফ্রেশ, শুধুমাত্র নিচের অংশে একটু হালকা অপোজিট কালার, যা আপনার হাতের কপের সাথে ম্যাচিং করার ডিজাইন কাজ আছে দেখেন। এবার এটা এটারও সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ। আমি আপনাদেরকে যতগুলো সোয়েটার দেখালাম সম্পূর্ণগুলো একদম অল ওভার ফ্রি, সো সব বডির জন্য পারফেক্টলি সোয়েটারগুলো। আবার লাস্ট একটি কালার আপনাদেরকে আমি দেখাবো, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি কালার, ম্যাচিং কালার, অনেক সুন্দর দেখেন কালারের সাথে অ্যাডজাস্ট করা কাজ এসে, যা দেখতে অনেক ভালো লাগবে। এটার গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আর সেই সাথে দেখেন নিচের অংশের যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পুঁথির কাজ, একদম সুতা দিয়ে আটকানো বন্ধুরা, যা সহজে নষ্ট করতে পারবেন না বা উঠে যাবে না। আর বোতামগুলো অনেক সুন্দর, কিউট বোতাম, সিম্পল টাইপ, অনেক সুন্দর। নিচের অংশে দেখেন কাজগুলো দেখেন আস্তে আস্তে সম্পূর্ণ উলেরই পশমি সুতার কাজ করা, যা হাতের রিপ, হাতের কপের সাথে একদম সেম টু সেম ম্যাচিং।
অনেক সুন্দর ম্যাচিং পাবেন। এবার ভেতরে ফিনিশিংটাও দেখে নিন এক নজরে, অনেক সুন্দর, একদম ম্যাচিং ফিনিশিং করা ভেতরে। এবার ব্যাক পার্টটা দেখেন ফ্রেশ, শুধুমাত্র নিচের অংশে যা আপনার হাতের কপের সাথে অ্যাডজাস্ট কাজ করা। আর অবশ্যই প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর না হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে অবশ্যই নক করুন। অবশ্যই কোন প্রোডাক্টটি আপনারা জানতে চান প্রাইসটা অবশ্যই আমরা জানিয়ে দিব। আর আপনারা চাইলে ভিডিও কলিং এর মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি অন্যান্য কোনো আইটেম দেখতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে নক করবেন। আমাদের কাছে অল আইটেম পাবেন, অল ভ্যারাইটিস আইটেম আছে আমাদের কাছে, কিডস আইটেম থেকে শুরু করে বয়েজ, গার্লস, এমনকি একটু বয়স্ক লোকজনের জন্য আপনারা আমাদের শোরুমের সব আইটেমই পাবেন। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।